হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষকের পাঠশালায় আপনাদেরকে স্বাগতম। আমি Saiful Islam, senior marketing officer, Mimpex agrochemicals limited, Jhenaidah unit. আমরা প্রতিনিয়ত কৃষক ভাইদের সাথে ফসল নিয়ে আলোচনা করি এবং আজকে আমরা একটা ফসল নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। সেটা হলো আঞ্চলিক ভাষায় নাম হলো পুঁইশাকের মেচড়ি। এটা অনেক জায়গায় বলা হয় পুঁইশাকের ডিম বলে না, আসলে মূলত এটা হলো পুঁইশাকের যে ফলটা হয়, এই ফলটা আমাদের এখানে স্থানীয় জায়গায় এটার ব্যাপক চাহিদা এবং আমরা একটু পর্যাপ্ত পরিমাণে যেটা মেচড়ি বলা হয় বা পুঁইশাকের ফল, দেখেন একটা ফল আমি উঠিয়েছি, এই পরিমাণ যে ফল হয়েছে। আসলে এই যে ফল এবং চকচকা যে একটা ভাব আছে ক্ষেতের, যে আমরা অনেক ক্ষেত্রে দেখেছি যে গাছগুলো কটা হয়ে যায়, লাল হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রটা টোটাল ক্ষেত্রে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে সবুজ সতেজ রয়েছে। আসলে এর পিছনে যে কারণগুলো আছে সেই কারণগুলো আমরা মূলত আমাদের যে কৃষক ভাই আছে, আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব। ভাইয়ের নাম কি?
ছিল।
সিলন ভাইয়ের কাছ থেকে, হ্যাঁ, আমাদের যে কৃষক ভাই আছে সিলন ভাই, এই সিলন ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো। সিলন ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
এই যে পুঁইশাকের আমরা এখানে একটু দেখি যে সিলন ভাই কথা বলছেন, তার মাঝেও আমরা একটু দেখি, একটা গাছ একটু উঁচু করি, এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণ, এটা আঞ্চলিক ভাষার নাম হলো মেচড়ি, পুঁইশাকের মেচড়ি।
জি জি।
এই পুঁইশাকের মেচড়ি রয়েছে। আসলে এই যে মেচড়ি চাষ করে এবং যে সুন্দর মানে পরিচর্যা করে যে আপনি ফল বানিয়েছেন, এর পিছনে আসলে কারণগুলো কি এবং এই চাষ করে আপনি লাভবান কিনা একটু আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
চাষ করে লাভবান।
লাভবান হয়েছেন।
জি।
আর এর পিছনে কি কি পরিচর্যা করেছেন যে এত সুন্দর ক্ষেত আপনারা পরিচর্যা করে রাখতে পেরেছেন?
এই যে পাতা তিলে তিলে দাগ হয়েছে, জন্য আমরা গোল্ড হোপ দিয়েছি মিনটেক্সে।
মিমপেক্সের গোল্ড হোপ।
জি জি।
আর কি কি দিয়েছিলেন?
আর অ্যামিসকোর দিয়েছি পচার জন্য।
পচার জন্য অ্যামিসকোর, অ্যামিসকোর আর গোল্ড হোপ দুইটাই কিন্তু পচার ওষুধ, তার মানে ঘুরিয়ে ফিরে ব্যবহার করেন মনে হয়।
জি জি। ঘুরি ফিরে ব্যবহার করেছি, জি।
ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করেন। আর মাটিতে কি ব্যবহার করেন আপনারা?
আর গোল্ড গোল্ড হোপ দিলে গাছ খুব সুন্দর হয়,
গোল্ড হোপ দিলে গাছ ভালো হয়, ঝলসা লাগে না।
ঝলসা লাগে না।
ও আচ্ছা আচ্ছা। মাটিতে কি ব্যবহার করেছেন?
মাটি দিয়ে সার দিয়েছি, যারা ম্যাগমা দিয়েছি, ম্যাগমিল দিয়েছি মিনটেক্সে।
ম্যাগমিল, মিমপেক্সের ম্যাগমিল। আর
আর আপনার হচ্ছে গিয়ে ওই যে শিকড় বৃদ্ধি একটা দস্তা আছে,
হ্যাঁ, দিলে দিলে কি কালো কালো হয়ে যায় ওটা?
ওইটা ওইটা ওইটা
ওটার নাম বলতে পারবেন?
ওটার নাম হিউমিক।
হিউমিকিং, হিউমিকিং, তাই তো?
জি জি
এই হিউমিকিং ব্যবহার করেছেন। ব্যবহার করে আসলে যে আপনার যে ফসল যেটা এখন যেটা দেখা যাচ্ছে আসলে ভালো মনে হচ্ছে।
জি।
এই ফসলটা কি দেখে কি আপনার কি মনে হচ্ছে যে আসলে এটা আপনি খুশি মিমপেক্সের প্রোডাক্ট ব্যবহার করে?
হ্যাঁ, মিনটেক্সের মাল ভালো, প্রোডাক্ট খুব ভালো।
মাল ভালো।
হ্যাঁ, তাহলে আপনারা এই যে অন্য অন্য আর কি কি ফসল আছে আপনার?
ধান আছে।
ধান আছে, সেখানেও কি মিমপেক্সের প্রোডাক্ট ব্যবহার করেছেন?
জি করেছি।
তাতে কি আপনার ওখানে রেজাল্ট ভালো এসছে?
হ্যাঁ ভালো, খুব ভালো।
ভালো আসছে। তো এই পুঁইশাকের যে মিশ্রি চাষ যেটা আপনারা বলে থাকেন, এই মিশ্রি চাষে কি পরিমাণ আপনার কতটুকু জমি এটা?
এটা 9 কাঠা হবে।
9 কাঠা, 46 শতকের না 33-এর?
33।
33-এর 9 কাঠা জমি, তার মানে আমরা 15 শতক মতো জমি নাকি?
জি।
15 শতক জমিতে কত টাকা আপনি বিক্রি করে লাভবান হতে পারবেন খরচ বাদ দিয়ে?
এই ভুঁইতে কিছু না হলেও 10-12 মণ বেশি হবে।
10 থেকে 12 মণ, 10 থেকে 50 টাকা পার কেজিতে 50 টাকা।
এখন 50 টাকা কেজি।
তাহলে আনুমানিক কত টাকা লাভ হবে বলে আপনার মনে হচ্ছে এখন?
খরচ খরচা বাদ দিয়ে 20,000 টাকা থাকবে।
20,000 টাকা থাকবে খরচ বাদ দিয়ে একটা 20,000 টাকা। এটা কতদিনের ফসল? এটা
এটা প্রায় 6 মাস লেগে যায়।
6 মাস লেগে যায়। এবং এই 6 মাসে কি আসলে 20,000 টাকায় কি আপনি কি পোষায়?
না, এটা এক ধরে,
ও এটা এক ধরে হিসাব করেছেন না, আমি বলছি যে টোটাল ধরটা যে 6 মাসে কত টাকা লাভ হতে পারে
এটা ভাঙার পরে নির্ভর করে হয়।
আনুমানিক একটা বলা যেতে পারে। তো 50,000 টাকা থাকবে খরচ খরচা বাদে যদি 50,000 টাকা থাকে 15 শতক জমিতে, 15 শতক, তাহলে আসুন দেখেন যে আসলে আমরা বলে থাকি যে বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি। আসলে সোনার চেয়ে খাঁটি এখানেই প্রমাণিত যে আসলে অল্প জমিতে যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করে সঠিক ট্রিটমেন্ট দিয়ে যদি আমরা ফসল ফলাইতে পারি, তাহলে অবশ্যই আমাদের কৃষক ভাইরা লাভবান হবে। এই আমাদের ছিল আজকের এই পুঁইশাকের মেচড়ি চাষ নিয়ে আলোচনা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট ও শেয়ার দিয়ে কৃষকের পাঠশালার সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।